আল্লাহ দিয়েছে। আল্লাহ বলছেন ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা, সেই দিন আমি তোমাকে দৃষ্টিশক্তি, কর্ণশক্তি এবং বোধ শক্তি তোমাকে আমি দান করেছিলাম। লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে তুমি বান্দা আমার কৃতজ্ঞতা স্বীকার করো। কিন্তু এক শ্রেণীর মানুষ এটাকে স্বীকার করতে চায় না। চিন্তা করেন, বাচ্চা তো কিছুই বোঝে না, অথচ যখন খিদা লাগে তখন বাচ্চাটা চিৎকার করে, মা তখন বুঝে যে বাচ্চার খাবারের প্রয়োজন। এই জ্ঞান দান করেছেন আমার আল্লাহ, ঠিক কিনা? আর একটু ক্লিয়ার করি, এলাকায় মা বোনেরা যখন মুরগির বাচ্চা উঠায়, ডিম একটা মুরগির পেটের নিচে দেয়, ঠিক কিনা? দেয় না? এই ডিম তাপ দেওয়ার পরে বিশ থেকে পঁচিশ দিন পরে বাচ্চাগুলো ফোটে, কিন্তু এই দশটি দশ থেকে বারোটি ডিমের মধ্যে কিছুগুলো নষ্ট ডিম থাকে, ঠিকই না? ভুলেও কিন্তু ওই মা মুরগিটি ওই নষ্ট ডিমে তার মুখ দিয়ে আঘাত করে না, ঠিক না? করে। এই জ্ঞানটা কে দিল তাকে, ঠিক না? আচ্ছা, এরপরে বাচ্চাগুলো দশ বারোটি ডিম থেকে আটটি দশটি যা হোক বাচ্চা ফুটলো। বাচ্চাগুলো নিয়ে এই মা মুরগি আর বাড়ির মা কিছু তাদেরকে খাবার দেয়, খাবারগুলো খায়, খেতে খেতে বাড়ির আঙ্গিনার বাইরে চলে যায়। হঠাৎ আকাশ থেকে একটা চিল মিস কল মেরেছে, ঠিক কি না? এবার মা মুরগিটি এমন একটা মিস কল মারলো, ওই বাচ্চাগুলো মায়ের পেটের তলে এসে ঢুকে গেল। এই দৃশ্য হয় না হয় না? তাহলে এই মা মুরগিকে জ্ঞান দিল কে? আর এই একেবারে নগণ্য ছোট্ট মুরগির বাচ্চাগুলোকে জ্ঞান দিল কে যে মা মিস কল মারলো, এই মিস কলের ডাইরেক্ট কল হয়ে সমস্ত বাচ্চাগুলো মায়ের পেটের মধ্যে চলে এলো। চিৎকার আল্লাহু আকবার। এই জ্ঞান দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন না? আল্লাহ বলছে, বান্দা, যখন তোমাকে আমি মাতৃগর্ভ থেকে বের করেছিলাম তখন তুমি ছিলে অজ্ঞ, জ্ঞানহীন, তোমার কোনো জ্ঞান নিশানা, তোমাকে কেউ চিনত না, তোমাকে আমি শ্রবণ শক্তি, দৃষ্টি শক্তি এবং বোধ শক্তি, জ্ঞান শক্তি আমি তোমাকে দান করেছি। দেখবেন একটা গরুর বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার দুই থেকে চার ঘন্টাও পার হয় না, বাচ্চাটা দৌড় মারে, ঠিক কি না? ঠিক না? কিন্তু একজন মানুষ ভূমিষ্ঠ হওয়ার পর এক থেকে দেড় বছর পর হাঁটতে পারে। আল্লাহ তাআলা বলছেন খলিকাল ইনসানু যঈফা, আমি মানুষকে সৃষ্টি করেছি দুর্বল করে। আল্লাহ তাআলা আরো বলছেন সূরাতুর রুম চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ স্পষ্ট করছেন, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন যুফিন সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন জু'ফান ওয়া শাইবাতান ইয়াখলুকু মা ইয়াশা ওয়া হুয়াল আলিমুল কাদির। জোরে বলতে হবে আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন সেই মহান আল্লাহ যিনি সেই সময়ের কথা আল্লাহ তাআলা স্মরণ করাই দিচ্ছেন আমাদেরকে। আমার আলোচনাটা কি সূরাতুল আসর, আর এখন আলোচনা চলছে সময়ের বিষয়ে। আল্লাহ তাআলা বলছেন সেই মহান সত্তা যিনি খলাকাকুম, তোমাদেরকে সৃষ্টি করেছেন মিন জুফিন, দুর্বল করে। এই জুফিন বলতে আল্লাহ তাআলা শিশুকালকে বুঝাইছেন। এই শিশুকাল একটি দুর্বল কাল। আল্লাহ বলছেন এই শিশুকালে, শিশুকালের পরে একটা কাল আছে, সময় আছে, সেই সময়ের নাম হচ্ছে যৌবনকাল, ঠিক কি না? আল্লাহ বলছেন সুম্মা জাআলা মিন বা'দি কুওয়া, এই শিশুকাল থেকে আমি তোমাকে কুওয়া মানে যৌবনকালে আমি তোমাকে পদার্পণ করি। কয়টা হলো? দুইটা হচ্ছে, শিশুকাল আর যৌবনকাল। আরেকটি কাল আছে, সময় আছে, সেটা হচ্ছে বৃদ্ধকাল, ঠিক কি না? আল্লাহ তাআলা সে কথা বলেছেন, সেটা একই শব্দ প্রয়োগ করেছে। এই জোফিন জোফা, শিশুকালকে জোফিন বলেছেন দুর্বল, দুর্বল সময়, বৃদ্ধকালকেও এই দুর্বল সময় বলেছেন। আল্লাহ তাআলা বলছেন সুম্মা জাআলা মিন বা'দি কুওয়াতিন যু'ফান ওয়া শাইবাতান ইয়াখলুকু মা ইয়াশা ওয়া হুয়াল আলিমুল কাদির। যৌবনের পরে আমি তোমাকে একটা কাল দিই, সময় দিই, সেই সময় হচ্ছে বৃদ্ধকাল। এখন দেখেন আল্লাহ কেন বললেন বললেন এই শিশুকাল আর বৃদ্ধকাল একই একই শব্দ। একটা শিশু কান্না করে, অনেক কিছু কাজ করার চেষ্টা করে, বয়সের কারণে সে কাজটা করতে সক্ষম হয় না। বৃদ্ধ অবস্থায় অনেক মানুষ ছেলেকে বলে, বাবা এই কাজটি আমি করব, এই কাজটি করব। যৌবনের আগের সময়কে তুলনা করে তার মন চায়, কিন্তু সময়ের ব্যবধানে শরীর দুর্বল হয়ে গেছে, দুর্বল হওয়ার কারণে সেই কাজ বাস্তবতা বাস্তবায়ন করতে সক্ষম নয়, ঠিক কিনা? মন চাচ্ছে, কিন্তু বৃদ্ধ বাবা আগের সময়ের তুলনা করে বাবা চিৎকার করছে, বাবা এই কাজটি আমি করব, ছেলে এই কাজটি করব, কিন্তু শরীর দুর্বল হওয়ার কারণে একটা ছোট্ট শিশুর মতো হয়ে গেছে, বিছানে অনেক সময় প্রস্রাব পায়খানা করে, ঠিক কিনা? কথা কি আমার বোঝা যাচ্ছে? আমার ওয়াজে কোনো বিরক্ত হচ্ছেন? যদি বোঝা না যায় তাহলে মহা বিপদ। একজন রুগী গেছেন ডাক্তারের কাছে, রুগীর সমস্যা হচ্ছে কিছু বদ হজম হয়েছে, পেটে গন্ডগোল। ডাক্তারে বলছেন শোনার পরে যে আপনার পায়খানা কেমন? কি বলছেন? আপনার পায়খানা কেমন? রুগী বলছেন যে স্যার আমি গরিব মানুষ, আমি পাকা দিয়ে পায়খানা করতে পারিনি, একটু কলা পাতা দিয়ে কোন রকম করে একটা পায়খানা করেছি।
ডাক্তার কিন্তু আসলে বিষয়টা বুঝতে পারেন না, গ্রামের মানুষ, শহরের ডাক্তার। ও আচ্ছা ঠিক আছে, তা আপনার পায়খানায় কি আম পড়ে? আম মানে ডাক্তার বুঝাচ্ছেন আপনার পায়খানায় কি আমাশা আছে? ভদ্র ভাষা, আপনার পায়খানায় কি আম পড়ে? রুগী বলছে জি আমার পায়খানার পাশে একটা আম গাছ আছে, যখন বাতাস হয় তখন দু চারটে পড়ে, আর আমার বাড়ির পাশে কিছু দুষ্ট ছেলে আছে ওরা ঢিল মারলে পড়ে। এই ডাক্তার আর রুগীর মধ্যে এইভাবে যদি প্রশ্ন উত্তর হয় তাহলে রুগীর চিকিৎসার মানে পরিশান সমাপ্তি হওয়ার সম্ভাবনা আছে কি? আছে। তা আমি কি বলি যদি আপনাকে বুঝাতে না পারি তাহলে আমার ব্যর্থতা। এজন্য যেন বিষয়টি বোধগম্য হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। যে বিষয় বলছিলাম সূরাতুল আসর, ইমাম শাফি রাহিমাহুল্লাহ তিনি বলছেন সূরা আসর এমন একটি গুরুত্বপূর্ণ সূরা যে এই সূরাটি একজন মানুষ যদি গুরুত্ব সহকারে বিশ্লেষণ করে হেদায়েতের জন্য যথেষ্ট হয়ে যাবে। বলে আলহামদুলিল্লাহ। ইমাম রাজি রাহিমাহুল্লাহ তিনি বলছেন, তার উক্তি কিন্তু এটা আবার হাদিসে খুঁজেন না, তিনি তার উক্তিতে বলছেন যে সূরা আসরের তাফসীর আমি একজন বরফওয়ালার কাছ থেকে শিখলাম। বলছেন যে একজন বরফ বিক্রেতা তিনি চিৎকার করছেন যখন আসরের অক্ত সন্ধ্যা ঘনিয়ে আসছে, চিৎকার করছে, ভাই আমার বরফ গলে নষ্ট হয়ে যাচ্ছে, সকালবেলায় পাঁচ টাকা পিস বিক্রি করছিলাম, এখন পাঁচ টাকায় দশটা বরফ, আপনারা নিয়ে যান। তো কি ব্যাপার, আমি চিন্তা করলাম আরে সকালবেলায় ছিল পার পিস পাঁচ টাকা, বিকেল বেলায় হয়ে যাচ্ছে পাঁচ টাকায় দশ পিস। কারণটা কি? তার মানে সময়ে সময় গলে যাচ্ছে, বরফ যেমন গলে যায় আমাদের সময়টুকু গলে গলে নষ্ট হয়ে যাচ্ছে, আমরা বুঝতেই পারছি না, ঠিক না? আমাদের সমাজে অসংখ্য যুবক যুবতী অনেক মানুষ আছে, তারা অবসর সময়কে কোনো কাজে লাগাচ্ছে না, সময় ক্ষেপণ করছে, কোনো গুরুত্ব নেই, সময়ের কোনো মূল্যায়ন বোঝে না। যদি বলা হয় যে ভাই চলেন নামাজে যাই, বলে আরে এত ব্যস্ত সময় পায় না। এরকম মুসল্লি আছে না নাই? আপনার সময় কবে হবে? আমি আমার মসজিদে বিভিন্ন মাহফিলে বলি, আপনাকে যদি চব্বিশের পরিবর্তে আল্লাহ তিরিশ ঘন্টা সময় দেয়, তারপরেও আপনি বলবেন যে আমার সময় আমার ভাগ্যে হয় নাই, তার মানে আপনি দুর্ভাগা, ঠিক কিনা? সময় তাজরিন। এই জন্য সময়ের মূল্যায়ন প্রত্যেকটি মানুষকে করতে হবে। আল্লাহ তাআলা বল আল্লাহ তাআলা রাসূল বলছেন, বাইহাকি শরীফের হাদিস, হুজুর আছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, তোমরা পাঁচটি বিষয়কে পাঁচটি জিনিস আসার আগে এই কাজটি করবে। সে কাজটা কি?
আব্দুল্লাহ ইবনে আব্বাস এই হাদিসটা বর্ণনা করেছেন। আল্লাহ নবীর চাচা আব্বাস, ওনার ছেলে হচ্ছে আব্দুল্লাহ, মানে আল্লাহ রাসূলের চাচাতো ভাই। তিনি হাদিসটা বর্ণনা করেছেন। তিনি বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিস আসার পূর্বেই এই পাঁচটি জিনিসকে তোমরা মূল্যায়ন করবে। তার মধ্যে একটা হচ্ছে সাবাবাকা ক্বাবলা হারামিকা, তোমার যৌবন শক্তি আছে, এটা নষ্ট হওয়ার আগে যৌবনের শক্তিটাকে তুমি কাজে লাগাও। কি যৌবনের শক্তি? এই শক্তি এমন শক্তি আছে, অন্যায় কাজ ইচ্ছা করলে তাকে কেউ বাধা দিতে পারে না। আবার যদি মনে করে যে আমি ভালো কাজ করে সমাজে বাস্তবায়ন করব, নিজে করব, অপরকে করার উৎসাহ করব, সেটাও তার পক্ষে সম্ভব, ঠিক না? একজন যুবক, যুবকের সময়ের মূল্যটা কত বেশি। কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা আরশ আজিমের নিচে ছায়া দান করবেন, যেই দিন সূর্য তাপমাত্রা আরো বেশি হয়ে যাবে। আজকে বর্তমান আমাদের মনে করে প্যান্ডেল থেকে সূর্যের উপরে আছে কত, নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে, ঠিক কিনা? এটা মোটামুটি একটা বিজ্ঞানীদের গবেষণা, এর চেয়ে কমও হতে পারে, বেশি পারে। এই তাপ আমরা চৈত্র মাসে খালি গায়ে কতটুকু কে নিতে পারবো? সম্ভব? সেই দিন সূর্যটা আরো নিচে চলে আসবে, মাটিটা তামা হয়ে যাবে, উত্তপ্ত বালুকমা মাটি, মানুষ পঙ্গপালের মতো এক প্রান্ত থেকে অপর প্রান্ত দৌড়াবে, কোথায় যেন একটা আশ্রয় পায়। সেই দিন আল্লাহ তাআলা খাস স্পেশাল মেহমান সেই দিন যুবকদেরকে আরশে আজিমের নিচে ছায়া দান করবেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াউমা লা দিল্লা ইল্লা দিল্লুহু ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল। চিৎকার আল্লাহু আকবার। বুখারীতে হাদিসটা কয়েক জায়গাতে এসেছে, তাই না হুজুর? কয়েক জায়গাতে সহিহ হাদিস। ওই যুবক, যেই যুবক তার সময়টা ইবাদতের মধ্যে কাটাই দিয়েছে, ওই যুবককে আল্লাহ তাআলা আরশ আজিমের নিচে স্পেশাল মেহমান বানায় দেবেন। মানে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, খুব সহজভাবে বুঝবেন, বর্তমান দেশে কোন সরকারি চাকরিতে যদি কেউ অ্যাপ্লাই করতে যায়, বৃদ্ধ অবস্থায় তাকে কেউ নিবেই বলেন? নিবেই? তার বয়স আছে না, যৌবন বয়সে সে কি তাকে নিবে? এরপরে বয়স ষাট হয়ে গেছে, তাকে রিটায়ার্ড দেবে, পেনশন দেবে। এই সরকারি চাকরিজীবী যতদিন বেঁচে থাকবে ও অর্ধ বেতন পাবে, ঠিক কিনা? ও মারা গেলে ওর স্ত্রী পাবে, ওর স্ত্রী মারা গেলে একটা একটা ছেলে থাকলো সেটিও পাবে, ঠিক কিনা? এটা কিন্তু তার জন্য সম্মান। আল্লাহ তাআলা সম্মান দিচ্ছেন বানি আদমকে। ওয়ালাকাদ কাররামনা বানি আদামা, আল্লাহ তাআলা বলছে আমি বানি আদমকে সম্মান দান করেছি। যৌবন বয়সে যারা ইবাদত করেছে, বৃদ্ধ অবস্থায় যদি ইবাদতে ত্রুটি হয়, আল্লাহ তাআলা সেই ত্রুটিকে সেদিন মৃত্যু দিয়ে মাফ করে দেবেন।
যৌবনের ইবাদতের বদলতে আল্লাহ তাআলা আরশ আজিমের নিচে ছায়া দান করবেন। আর আমাদের এখনকার যুবকরা বলে বয়স হোক তখন নামাজ আদায় করব, ঠিকই না? তোমার বয়স কখন হবে মিয়া? তোমার বয়স যখন সাত, আল্লাহ রাসূল বলছেন মুরু আওলাদাকুম ওয়া হুম সাবআ সিনিনা ওয়াদরুবুহুম আশারা সিনিনা, ঠিক না হুজুর? তোমাদের সন্তানদেরকে সাত বছর তখন নামাজে উৎসাহ দাও, ট্রেনিং শুরু করো। যখন দশ বছর হয়ে যায় ওয়াদরিবুহুম ওয়া হুম আশারা সিনিনা, দশ বছর হয়ে গেলে তাদেরকে প্রহার করো। আমরা কয়জন গার্জেন প্রহার করতে পেরেছি? পেরেছি? পারিনি। এই চেষ্টা আমাদের নাই, এটা আমাদের সোশ্যাল সমাজ আমাদের নেই। অথচ ছেলে পিতার প্রয়োজনে কোনো কথা না শুনলে তাকে বেত্রাঘাত করা হয়, কিন্তু নামাজের জন্য আঘাত করা হয় খুব কম গার্জেন আছেন, ঠিকই না? সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল বলছেন পাঁচটা বিষয়কে পাঁচটা বিষয়ের আগেই তোমরা সময়টাকে কাজে লাগাবে। এক নম্বর, সাবাবাকা ক্বাবলা হারামিকা, তোমার যৌবনের শক্তি বিলীন হয়ে যাওয়ার আগেই, বৃদ্ধ আসার আগেই তোমার যৌবনের শক্তিটাকে তুমি কাজে লাগাবে। কোন কাজে লাগাবে? আল মুমিনুনা ওয়াল মুমিনাতি বা'দুহুম আউলিয়া বা'দ ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাত। আল্লাহ আল্লাহ তাআলা এটাও স্পষ্ট করেছেন, মুমিন মুমিন এবং মুমিনা, পুরুষ মুমিন এবং নারী মুমিনা উভয়ে হচ্ছেন কি বাযুহুম আউলিয়া, আউলিয়া মানে ওলিয়া, আউলিয়া বন্ধু, নারী মুমিনা নারী এবং মুমিন পুরুষ উভয় তারা বন্ধু। তাদের মিশন হচ্ছে ইয়ামুরুনা বিল মারুফ, সৎ কাজে তারা আদেশ করবে, ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে তারা বারণ করবে, ওয়া ইউকিমুনা সালাত, নামাজকে তারা প্রতিষ্ঠা করবে, ওয়া ইউতুনা যাকাত, যাকাতকে তারা প্রদান করবে। যৌবনের শক্তি, এই শক্তি যারা আজকে যৌবনের সময়টুকুকে কাজে লাগাচ্ছে না, সেই দিন কিয়ামতের দিন হাসরের মাঠে আল্লাহ তাআলা ওই যৌবনের হিসাব চাইবেন। লা তাজুলু কদামা ইবনে আদম হাত্তা ইউসআল আন খামসিন আন উমরিহি ফিমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফিমা বালাহু। আল্লাহ নবী বলছেন কিয়ামতের মাঠে হাসরের দিন বান্দাকে সামনে যখন বসাবেন, হিসাব চাইবেন, পাঁচটি জিনিসের হিসাব দাও, পাঁচটি জিনিসের হিসাব দিয়ে তুমি এখান থেকে বিদায় নাও। যতক্ষণ পর্যন্ত বান্দা পাঁচটি জিনিসের হিসাব দিতে পারবে না, এক কদম সামনে আগার যোগ্যতা থাকবে না। চিৎকার আল্লাহু আকবার। সেই পাঁচটি বিষয় কি? মানে এই পাঁচ আর পাঁচ কিন্তু মিল আছে। আল্লাহ রাসূল বলছেন পাঁচটি বিষয় পাঁচটি বিষয়ের আগেই এই কাজে লাগাও, আর কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা পাঁচটি প্রশ্ন করবেন। দুই নম্বর, সিহাতাকা ক্বাবলা সাকামিকা। সাকিম মানে অসুস্থ। তুমি অসুস্থ হওয়ার আগেই যখন তুমি সুস্থ আছো, এই সুস্থতাকে তুমি কাজে লাগাও। অসুস্থ হলে আর তুমি ইচ্ছা করলেও কাজ করতে পারবে না, ঠিক না? কিন্তু যখন মানুষ সুস্থ থাকে তখন মনে করে তাই কিছুদিন যাক, তখন কিছু কাজ করব। আল্লাহ রাসূল আর বলছেন ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিকা, তোমার সম্পদ আছে, এই সম্পদ অনুযায়ী তুমি ব্যয় করো আল্লাহর রাস্তায়। ফকিরত্ব হওয়ার আগে, দরিদ্র হওয়ার আগেই তোমার এই সম্পদকে তুমি ইসলামের পথে ব্যয় করো। এমন একদিন আসতে পারে তোমার এই ধনিত্ব, এই সম্পদের মালিক তুমি থাকতে পারবে না, ঠিক না? সম্পদের মালিক আল্লাহ বানাইছেন, ইচ্ছা করলে যে কোনো সময় দিয়ে মাল বুঝে মন কেড়ে নিতে কতক্ষণ, ইচ্ছা করলেই তিনি নিয়ে নিতে পারেন, কেউ তাকে বারণ করতে পারে না, ঠিক না? কিছুদিন আগে আপনারা দেখেছেন তুরস্কে যখন ভূমিকম্প হলো, একজন ব্যক্তি তিনটা বিল্ডিং এর মালিক ছিলেন, যেই বিল্ডিং গুলোর দাম কোটি কোটি টাকা, মাত্র এক মিনিটেরও কম, প্রায় চল্লিশ সেকেন্ড ভূমিকম্প হওয়ার কারণে ওই বাড়িগুলো ধ্বংস হয়ে গেছে, ওই শহরের অসংখ্য সম্পদগুলো বিনষ্ট হয়ে গেছে। যিনি তিনটি বাড়ির মালিক ছিলেন, এক মিনিট পরে তিনি একজন মানুষের কাছ থেকে তিনটা রুটি ভিক্ষা করে খাবার খাচ্ছে। এই চিত্র দেখেছেন না? তিনটা যিনি বাড়ির মালিক ছিলেন, মাত্র এক মিনিট সময়ের ব্যবধানে কোথায় তার বাড়ি, নিজের খাওয়ার জন্য আরেকজন ভাইয়ের কাছ থেকে ভিক্ষা করে তিনটে রুটি নিয়েছেন। অনেকে মনে করে, আহ আমার সম্পদ দিয়েছে, আমার চোদ্দ পিড়ি খাবে, পশ্চিম কালেও নয়, আল্লাহর কাছে এক বিন্দু সময় লাগবে না একজন ধনীকে ফকির বানাতে। আল্লাহ রাসূল বলছেন এই জন্য ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিকা, তোমার সম্পদ আছে, এই সম্পদকে তুমি ফকিরত্ব হওয়ার আগে কাজে লাগাও, কেননা তোমার সম্পদ কোন কাজে তুমি লাগাতে ইচ্ছা করলেও এক সময় তুমি পারবে না, সম্পদ থাকবে না। ওয়াফারাগাকা ক্বাবলা সুগলিকা, তোমার ব্যস্ততা আসার আগে অবসর সময়টাকে কাজে লাগাও। আজকে তুমি বসে আছো, কাজ নেই, বসে বসেই তুমি সময়কে ক্ষেপণ করতেছো। যুবক, তুমি মোবাইল নিয়ে ব্যস্ত আছো, রাত দিন তুমি মোবাইল নিয়ে সময়কে ক্ষেপণ করছো। অবসর সময়কে তুমি কাজে লাগাও। এমন একদিন আসবে তখন তোমার কাজ করে তোমার সময়কে ক্লিয়ার করতে পারবে না। ওই যে যারা বলে নামাজ পড়ার সময় পায় না, ওই ব্যক্তিরাই, ঠিকই না?
সময় হাজিরিন, আল্লাহ তাআলা বলছেন হায়াতাকা ক্বাবলা মাউতিকা, তোমার হায়াত যতটুকু আছে, যতদিন তুমি বেঁচে আছো, মৃত্যু আসার আগে তোর তোমার জীবনটাকে সঠিক পথে ব্যয় করো, নইলে সেই দিন তুমি হিসাব দিতে পারবে না। আব্দুল্লাহ ইবনে আব্বাস মাসউদিন রাদিয়াল্লাহু আনহু তিনি হাদিসটা বর্ণনা করেছেন, লা তাজুলু কদামু ইবনে আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বি হাত্তা ইউসআলু আন খামসিন আন উমরি ফিমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফিমা বালাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু ওয়া মাযা আমিলা আলিমা। রাহু তিরমিজি। সহিহ একটি হাদিস, আলবানী রাহিমাহুল্লাহ তিনি হাদিসটি সহিহ বলেছেন। তিরমিজির দুই হাজার চারশত ষোলো নম্বর একটি হাদিস। আল্লাহ নবী বলছেন, কিয়ামতের মাঠে হাসরের দিন প্রত্যেকটি বান্দাকে পাঁচটি প্রশ্ন করা হবে। তার একটি, তোমার আন উমরিহি, তোমার এই বয়স দেওয়া হয়েছিল, একটা সময় দেওয়া হয়েছিল, এই বয়সকে সময়কে কোন কাজে তুমি অতিবাহিত করেছো, ভালো কাজে না খারাপ কাজে, আজকে হিসাব দাও। ওয়ান শাবাবিহি, তোমার যৌবনের বয়সটা কোন কাজে ব্যয় করেছো। ওয়ান মালিহি, তোমার সম্পদকে কোন কাজে ব্যয় করেছো। মিন আই আইনা ইকতাসাবু আনফাকাহু, কিভাবে আয়ের উৎস কি এবং ব্যয়ের উৎস কি, কিভাবে উপার্জন করেছো, কিভাবে ব্যয় করেছো, আজকে হিসাব দাও। ওমা আমিলা ফিমা আলিমা, তোমাকে যে জ্ঞান, বিবেক, বুদ্ধি, এলেম দেওয়া হয়েছিল, এই এলেম অনুযায়ী কতটুকু আমল করেছো, এই পাঁচটি প্রশ্নের হিসাব আজকে দাও। যতক্ষণ পর্যন্ত কোনো বান্দা হিসাব দিতে পারবে না, এক কদম সামনে অগ্রসর হওয়ার যোগ্যতা কারো থাকবে না। তার মানে কি, সেখানে কি আল্লাহ রেখে দেবেন? রেখে দেবেন? আল্লাহ তাআলা বলছেন খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ বলবেন ধরো, ফেরেশতা মণ্ডলীকে বলবেন ধরো, শিকলবন্দি করো আর ধরে ধরে জাহান্নামে নিক্ষেপ করো। সেই দিন সেই দিনের চিন্তা তো আমরা করি না। ক্ষণস্থায়ী একটা জীবনে মানুষ এতটাই নিজেকে অনেক ক্ষমতাবান, দাপটশীল মনে করে যে আমাদের ক্ষমতা মনে হয় আজীবন থেকে যাবে। এরকম মানুষ আছে না নাই? মিয়া তুমি কবে ফট করে মারা যাবে, মাইকে লাল মারা গেছে, এর কোনো নিশ্চয়তা নাই। আমাদের জীবনের কোনো গ্যারান্টি নাই আমরা এই মাহফিল থেকে আমাদের গন্তব্য বাড়িতে ফিরে যেতে পারবো কিনা। আর যিনি মনে করেন যে হ্যাঁ আমি পারবো, আল্লাহকে ব্যতিরেকে মনে করেন, আর আমি বলি আল্লাহ যদি আমাকে তৌফিক দেয় তাহলে আমি বাড়ি যেতে পারবো, ঠিক কিনা? তাহলে কিভাবে একজন মানুষ বলতে পারে আমার এই ক্ষমতা, আমার এই সম্পদ, আমার এই দাপট আজীবন থাকবে? আমরা অতীত ইতিহাস থেকে যদি স্মরণ করি, পৃথিবীতে বহুত রাজা বাদশা তারা ছিলেন যারা গোটা বিশ্বকে শাসন করেছিলেন। দুইজন মুসলিম।